আচ্ছা আমি দেখছি। এ কথা বলে মিরাজ আবার চলে আসে নিহা আমার কাছে। মিরাজ এসে আবার আমাকে জিজ্ঞেস করছে, নিহান তুই এমন করছিস কেন? কেন তুই পাগলামি করছিস? তোর কি হয়েছে বলতো? আমি বললাম মিরাজকে, তোর কাছে এসব পাগলামি মনে হচ্ছে? দেখ ভাই, ও আমার তিশা। তিশাকে আমি 4 বছর আগে হারিয়ে ফেলছি। তিশা রাগ করে আমার থেকে দূরে চলে এসেছে। মিরাজ বলল, এটা তো নরিন, এটা তিশা না। আমি বললাম, না, এটা আমার তিশা, এটা নরিন না। মিরাজ আমাকে বলল, আচ্ছা এটা যে নরিন না তিশা, তোর কাছে কোনো প্রমাণ আছে? আমি বললাম, হ্যাঁ আছে, আমাকে একটু সময় দে, আমি বাসায় গিয়ে সব প্রমাণ নিয়ে আসবো। এই কথা বলে আমি রুম থেকে চলে আসলাম। মিরাজ আমার দিকে তাকিয়ে রইল। এদিকে বিয়ের সব আয়োজন শুরু হয়ে গেল।
কিছুক্ষণ
পার হয়ে গেল। এদিকে মিরাজ আমার অপেক্ষায় বসে আছে, সেই জায়গায় বসে আছে। আমার আসতে লেট হওয়াতে এদিক দিয়ে কাজী চলে আসলো। মিরাজের শ্বশুর হেলাল সাহেব সে খুঁজতে খুঁজতে রুমে চলে আসলো, যেখানে মিরাজ আগে থেকে অপেক্ষা করছে আমার জন্য। হেলাল সাহেব বলল, বাবা তুমি এখানে, আর আমি তোমাকে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজছি। কাজী সাহেব অপেক্ষা করছে তোমার জন্য। মিরাজ তার হবু শ্বশুরকে বলল।